আজকে আমরা যাব পলাশবাড়ী আল রুমান হোটেলে, ছোট ভাই ট্রিট দিবে বলে কথা। তো দেরি না করে রেডি হয়ে বের হইতেছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আশা করি সবার ভালো লাগবে। বাসায় থেকে বের হয়ে দেখি কোনো রিক্সা নাই, যার কারণে হাঁটা শুরু করে দিলাম। এখন পর্যন্ত আমরা রিক্সা পাইনি, হাঁটতেছি। দেখা যাক সামনে রিক্সা পাওয়া যায় কি না। শেষ পর্যন্ত আমরা রিক্সা পাইলাম না, হাঁটে হেঁটে যাইতেছি। আর হাঁটতে মনে হয় 2-3 মিনিট লাগবে, তারপর আমরা পৌঁছে যাব সেই হোটেলে আল রুমান। একদম কাছাকাছি চলে এসেছি হোটেলে, এখন ভেতরে ঢুকবো। ভিডিওটি এনজয় করুন। ছোট ভাই ট্রিট দিবে, তার নাকি জন্মদিন, যার কারণে নিয়ে আসলো আল রুমানে। এই হচ্ছে আল রুমান, আমাদের পলাশবাড়ি। মোটামুটি এটাই এখন ভালো হোটেল এখানকার মধ্যে। এই দেখেন টেবিলটার লেখা আছে আল রুমান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে ভাইটার জন্য আমরা এখন পর্যন্ত অর্ডার করতে পারি নাই, সে চলে এসেছে। এখন আমরা ওয়েট অর্ডার করব।
অর্ডার করে গ্রিল দেন, আর হচ্ছে দুটা তন্দুরি রুটি, আর হচ্ছে
আমার একটা নান রুটি দেন, নান।
আর আমার পরোটা দিয়ে।
গ্রিলের ভিতর তোমার কোনটা খেতে পছন্দ ভাইয়া? আমরা অর্ডার দিয়েছি, বসে আছি, অর্ডার দিয়ে বসে আছি, এখনো পর্যন্ত রেডি হয় নাই, গরম গরম দিবে, যার কারণে বসে আছি আমরা। অবশেষে আমাদের খাবার চলে এসেছে সামনে। এই যে খাবার চলে এসেছে। ছোট ভাই খাওয়া শুরু করে দিছে। এই দুইজনে আমার ছোট ভাই, আমি একটু পরে খাবো। তাদের গ্রিলটা চলে এসেছে, নান রুটি এখন পর্যন্ত আসে নাই, সে অলরেডি শুরু করে দিছে।
পরোটা দেন।
এই আছে না বা?
মোটামুটি পলাশবাড়ির ভিতরে এই জায়গাটা মোটামুটি ভালো লাগে এবং স্বাদ আর কি। মাঝে মাঝে আমরা আসি, কিন্তু ভিডিও ধারণ করি না। আজকে ভাবলাম যে ভিডিওটা করি। অসাধারণ টেস্ট। নান রুটিটা দিতে একটু দেরি করলো, ছোট ভাই পরোটা নিয়েছে, আর এই ছোট ভাইও দিছে নান নিয়েছে আর কি। তো দেখি নানটা একটু টেস্ট করবো কেমন লাগে। গ্রিলটা ভালোই লেগেছিল, এখন নান রুটিটা টেস্ট করব। বিসমিল্লাহ। মোটামুটি ভালো ছিল, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। তো আমার কাছে এই হোটেলেরটাই ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।